একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা আসছে, মোহতারাম শায়েখ, ঈদের রাত্রিতে স্বামী স্ত্রী মেলামেশা করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা? গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। এক্ষেত্রে আমরা আপনাদের ক্ষেত্রে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, ঈদের রাত্রিতে কোনো স্বামী স্ত্রী মেলামেশা করলে বিশেষ তিনটি উপকারিতা আছে বলে আমরা মনে করি। এর মাঝে একটা হচ্ছে, ঈদের যে আনন্দটা আছে এটা কমপ্লিটলি একজন স্বামী এটা এনজয় করতে পারবে, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে, অনেক ক্ষেত্রে স্বামী ঈদের দিন বিভিন্ন জায়গাতে ট্রাভেল বা ভ্রমণ করতে হয়, সেক্ষেত্রে ঈদের দিনে যেহেতু আমাদের দেশে অধিকাংশ মহিলারা সাজ সজ্জা করে বাইরে বের হয়, তাদের দিকে দৃষ্টি গেলে অপাত্রে দৃষ্টি যাওয়ার কারণে একটা আকর্ষণ তৈরি হতে পারে। সেক্ষেত্রে অনেকটা আকর্ষণ তৈরি হওয়া থেকে স্বামী স্ত্রী ফিজিক্যালি ইন্টিমেট হওয়া বা ইন্টারকোর্স মেলামেশা করাটা সহায়িকা হিসাবে কাজ করবে। সে চিন্তা করবে, আমার স্ত্রী তো আমাকে সন্তুষ্ট করেছে, অর্থাৎ স্ত্রী থেকে আমি সুখ সম্ভোগ গ্রহণ করেছি, তার চেয়ে তো আমার স্ত্রী বেটার। তিন নম্বর বিষয় হচ্ছে, কোরবানির ঈদের দিনে যেহেতু কোরবানির পশু নিয়ে ব্যস্ত থাকতে হয়, অনেকটা ক্লান্তি শরীরের মাঝে আসে, সেক্ষেত্রে কোরবানির রাত্রিতে যদি কোনো স্বামী স্ত্রী একান্তে মিলিত হয়, কোরবানির দিন উৎফুল্ল মেজাজে থাকবে, সমস্ত কাজকর্ম করার ক্ষেত্রে আলাদা একটা স্পিরিট বা একটা স্পৃহা সে লাভ করতে পারবে।